লম্বা হবে। তিন কিলোমিটারের কুচি লাগানো ঘেরের লেহেঙ্গা পরা থাকবে। সুতার না তাইলে ওজন হয়ে যাবে, আলোর না তাইলে গরম হবে। নূরের সুতা দিয়া, যেটার ওজনও নাই গরমও নাই, ঠান্ডা ঠান্ডা। আর আলোর থেকে নূর শতগুণ বেশি আলোকিত। হম, ওই লেহেঙ্গা পরা থাকবে। একটু আগে শোনাম, আল্লাহ রসুল বলছে,
হাসি দিলে
একটা দাঁত বাকি করে হাসি দিলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আঙ্গুলের টুকটা যদি এরকম টর্চ লাইটের মতো ধরে, সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে।
পাও খুলে দিলে সূর্য চিরে দিলে কিংবা আলো হারায় যাবে। মাঝে মাঝে আছে যুবকরা হাত পায়ের কালার দেখা যুগ মিলায় ফেলায়, শরীরের কালার কিরম হবে, ঠিক না? হম না মনে হাত পায়ের কালার দেখা যুগ যুগ মিলায় ফেলে যে শরীরের কালার কিরম হবে। আল্লাহ রসুল পায়ের কালার বলছে, এবার যোগ দিয়ে মিলাও শরীরটা কিরম হবে। শ্বাস সমুদ্রের ভিতরে খেতে দিলে পানিগুলো মধুর মতো মিষ্টি হবে। এবার চোখ বন্ধ করে পাবো, ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে। সবাই চোখ খোলা যাবে,
বন্ধ করে ভাবতে হইব। হম, মনে হয় ওই সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হম, বুজুর্গ না, মনে হয় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? কি কসরে বুজুর্গ? চিনি তোমার ঘরে আমি ডেলি কয়বার চুমা দাও? ডেলি দুই চার বিশ বার মোবাইলে টাচ করে চুমা দেয়া মজা নেয়। এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছেড়ে দিব, ঠিক না? হুজুর করে দেখো, চল্লিশ বছর আগে ছাড়বো না। হম হম চল্লিশ বছর চল্লিশ সেকেন্ডের মতো মনে হবে। তারপরে হুর গালে চিমটি দিয়া বলবে, খালি ঠোঁট আর কাহিনী কিছু আল্লাহ বানায় নাই, চল কামড়ায়। বেউকুফ কোথাকার, ঠোঁটের ভিতরে ডিম পার, চল বানায় রাখছে আল্লাহ। যা চাবে তা মিলবে। হ্যাঁ, আমার মা বোনরা যদি জান্নাত চিনত, চার কাপড়ের বেশি বৎসরে কেউ পাঁচ কাপড় নিত না। তিন মাসে এক কাপড়, চার কাপড়ে বৎসর শেষ। যুবকরা যদি জান্নাত চিনত, কসম খোদা, তাইলে ও জুমতো, কিন্তু বাবা খায় না। জুমতো, জুমা বোঝো? হুম, আরে জুমা বোঝো? জুমতি জিমানো, জিমাই তো, কিন্তু বাবার মুরিদ হয় না, ডাইলের মুরিদ হয় না, আবার মশারির ডাইল বোঝো না। ও জিমাই তো। মানুষ যদি জিজ্ঞেস করতো জিমাস কেন, জান্নাত তো দেখা যায়, কবে যাবো? কসম খোদা, কিতাবে আছে, হাজারো যুবকের কাহিনী আছে যারা জমিনে দেখা পয়সা জান্নাত দেখছে। আল্লাহ রসুলের সামনে বসে চিৎকার দিছে, মরে গেছে। আল্লাহ রসুল বলছে জান্নাত যুবককে নিয়ে গেছে, তাই না? রু নিয়ে গেছে। তাহলে আমার যুবকদের চুলের স্টাইল এরকম হইতো না, ওদের চলাফেরা এরকম হতো না, আমার সমাজের মা বোনদের চলাফেরা এরকম হতো না। যদি জান্নাত চিনত, কারো জীবনে কোনো অভিযোগ থাকতো না, কোনো চাহিদা থাকতো না, কোনো ফ্যামিলিতে চাহিদা হতো না, কোনো ঘরে চাহিদা থাকতো না। যুবক মা বাবার সন্তান মা বাবার গলায় পাড়া দিত না। আজকে তো পাড়া দিয়ে আদায় করে। কোনোদিন অভিযোগ থাকতো না, কোনোদিন চাহিদা থাকতো না, বরং অত বলতো অপেক্ষায় আছি, মরমু কবে, জান্নাতে যামু কবে, মিলবে ওইখানে সব, সব মিলবে। দ্বিতীয় আরেকটাও আছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম। কিছু কিছু বানায় লুকায় রাখছে। যুবক কসম খোদা, তোমাকে অবাক করে দিবে, চক্ষু কপালে উঠায় দিবে। আছে জান্নাতে আছে, হুম জান্নাতে আছে। ও যখন হাঁটবে হাঁটবে তো হাঁটার পায়ের ঝঙ্কার থেকে শুধু হাঁটবে, নাচবে না, দুই পায়ের থেকে লক্ষ লক্ষ আলো ছিটকায় পড়বে। কসম, যদি একটা ফুলকি আজকে দুনিয়াতে পড়ে তো সারা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। ও যখন শুধু হাঁটবে, লেহেঙ্গা যখন ঘুরাবে না, ওটার থেকে যে আলো ছিটকাবে, ও যুবক তোমার এরকম কুঠি সূর্যতে ওই আলো নেই। আল্লাহ বানায় রাখছে, কিন্তু নিজেকে সোনা বানাইতে হবে। আমি কথা লম্বা করবো না, গুছায় নিয়ে আসতেছি। ওই সোনা বানানোর জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন।
যে তুমি যেন সোনা হও, আমি যেন সোনা হই। রহমতের ছোঁয়া দিয়েই মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, কিন্তু আফসোস আফসোস আফসোস, ওই হাদিস সত্য হয়ে গেল, কিন্তু আমাদের বিবেকের পর্দা খুলল না। যেমন বাংলা ঢাকা শহরে কিছু জায়গার নাম আছে কিন্তু জিনিস নাই, যেমন মতি ঝিল আছে, ঝিল নাই, নাম আছে ঝিল নাই। মতি ঝিল চিনো? চিনেন মতি ঝিল? হুম, এখানে ঝিল ছিল, ঝিল আমি চোখে দেখে বলতেছি, ছোটবেলা দেখছি এখানে ঝিল ছিল। ওই ঝিলে মুক্তা পাওয়া যেত, এই জন্য ওটার নাম ছিল মতি ঝিল, মুক্তার ঝিল। উর্দুতে বলে মুতি, আমরা বলি মুক্তা। ধানমন্ডি, ধানমন্ডি বলি না, এটার নাম আসলে ধান মন্ডি। মন্ডি মানে বাজার, ধান বিক্রি হতো। আমি যখন ডাঙ্গুটি খেলতাম তখন আমি দেখছি এখানে ধান বিক্রি হয়। কেননা আমার ডাঙ্গুটি খেলার অর্ধেকটা সময় কাটছে জিগাতলা, জিগাতলার ধানমন্ডি একসাথে লাগানো। নাম আছে বাজার নাই, নাম আছে ঝিল নাই। দোলাই খাল নাম আছে খাল নাই। পদ্মা সেতুর পরে বাঙ্গা গেছেন না? হুজুরে যায় নাই মনে হয়। গেছেন বাঙ্গা? নাম আছে কিন্তু বাঙ্গা নাই। ইউরোপ ফেল। ঠিক আজকে আমরা মুসলমান, নাম আছে। ওই সোনা বানানোর জন্যই আমাদেরকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছিলেন, যে যেন নিজেকে সোনা বানাইতে পারে, আমি যেন একে জান্নাতের বিনিময়ে কিনতে পারি। যুবক সব আছে, যা যাবে তা আছে। ও যুবক, দুনিয়ার গান তো চার মিনিটের বেশি নাই। লম্বা যদি হয়ে থাকে তাহলে আ উ করতে করতে লম্বা হয়েছে। অরিজিনাল গান চার মিনিট, জান্নাতে চল্লিশ বছর গান হবে। আর দুনিয়াতে তো গান শুধু শুনতে পারো আর মোবাইলে টাচ করে খালি চুমা দিতে পারো, আর কিচ্ছু পারো না, ঠিক না? জান্নাতে যে গাইবে ও তোমার, তোমার সামনে গাবে তোমার, ও তোমার হয়ে যাবে। গান শেষ, গালে চিমটি দিয়া বলবে খালি গানই শুনবি আর কাহিনী নাই কিছু, চল কামরায় তোরে কাহিনী দেখাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো কোথেকে বুঝবে। হম, নাচ জান্নাতে চল্লিশ বছর নাচ হবে টানা, তারপরও মন ভরবে না। এক এক পায়ের ঝঙ্কার থেকে এক লক্ষ কালার বাহির হবে। পায়ে ঘুংরু পড়া থাকবে, ঘুংরু, এই দুনিয়ার ঘুংরু না, জান্নাতের ঘুংরু। এক এক ঘুংরু মারবে, পাও মারবে আর ছন করে উঠবে, পুরো জান্নাত নাইচা উঠবে ছনের উপরে। এ যুবক, দুনিয়ার ডান্স, দুনিয়ার নাচ, হাত পাও বেঁকা করার নাম নাচ নাকি? নাচ তো হবে জান্নাতে, যা যাবে তা রাখা আছে, কিন্তু নিজেকে সোনা বানাও। ওই সোনা বানানোর জন্যই তোমাকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন, রহমতের ছোঁয়া দিয়া। কসম খোদার, রহমত যদি না লাগতো তাহলে তুমি মুসলমানের ঘরে আসতে না, আমিও আসতাম না। মুসলমানের ঘরে আমরা নির্বাচিত, উম্মতে মুহাম্মদী হিসাবে বাছাইকৃত। কিন্তু মুসলমান হইলে কি হবে? নাম আছে, ইসলামের রং নাই। যদি রং হইতো তাহলে চুল কেন এরকম কাটতো? রাগ হয়ে গেল? বলো, এখানে তো বেশিরভাগই শ্রম পেশার মানুষ, ঠিক না? তোমাদের শ্রম কি কষ্ট সাধারণ? হ্যাঁ, তাহলে কষ্টের শ্রমের পয়সা দিয়ে পয়সা দিয়ে কেন তুমি পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটো? হম, বরং উল্টা তো। আজ পর্যন্ত কোন মেয়ে তোমার চুল কাটা দেখে বলছে I dot dot you? হম, অথচ মেয়েরা তো তোমাদের চুল কাটা দেখে টিট করে। টিট বুঝো? হুম, কি টিটকারি করে, ঠিক না? হ্যাঁ, বাটি কাটিং কই পাইলি, ঠিক না? বদনা কাটিং কই পাইলি, ঠিক না? কাউয়া কাটিং কই পাইলি, ঠিক না? এই পর্যন্ত তো মেয়েরা বিশটা নাম দিয়ে দিল তোমাকে চুলের কাটিং এর। দর্জন খানিক তো আমি জানি, উনি হাসে কেন? দেয় না মেয়েরা নাম? হ্যাঁ, তাহলে কেন কাটো? পঞ্চাশ টাকা দিয়ে যদি চুল কাটতা তাহলে আড়াইশো টাকা দিয়ে পিঠা খাইতা, তাইলে তো আমি মনকে বুঝাইতে পারতাম, প্রবাদ বাক্য বলতে পারতাম, যা লাগাবে অঙ্গে তা যাবে সঙ্গে। চুল কাটতে তো পঞ্চাশ টাকার বেশি, একশো টাকার বেশি লাগে না। কিন্তু এখানে চুলের স্টাইল তো দেখলে মনে হয় একটাও তিন চারশোর কমে না। আমরাও তো এই সমাজে থাকি। তো সোনা বানানোর জন্য তোমাকে মুসলমান বানাইলেন, উম্মতে মুহাম্মদি বানাইলেন, কোরআন দিলেন। কোরআন নিজের ঘরটা নামায়া আমাদের বাড়ির গেটে দিয়া দিলেন। শুধু এখানেই শেষ না, যাই ঝামেলার ভিতরে যেন শর্ট একটা প্রোগ্রাম দিলেন, শর্ট।
সোনা বানানোর জন্য এই চারটা তো দিলেন দিলেন, তারপরে সারা বৎসরের ভিতরে একটা শর্ট কোর্স দিলেন, শর্ট প্রোগ্রাম দিলেন, প্রোগ্রাম কোর্স না, শর্ট প্রোগ্রাম দিলেন যে এক মাস যদি লাগাইতে পারে তাহলে আমি ওলামাদের সামনে বলতেছি হাজার বৎসর বাঁচলেও কোনো অসুবিধা নাই। হিসাব দেওয়ার পরে আরো হাজার বৎসর বেঁচে যাবে। হাজার থেকে যদি হাজারকে ক্রস করা হয় তারপরও আরো কয়েক হাজার থেকে যাবে। শর্ট প্রোগ্রাম দিলেন রমজান। একটা তো দেখাইলাম মুসলমান কোনো কালার নাই, উম্মতে মুহাম্মাদি কিন্তু কোনো আদর্শ নাই, অথচ ভাগ্য খুলা দিছিলেন। আমি একটা শুনাইতেছি, আদম আলাইহিস সালাম বলতেছিলেন আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে, যদিও আমি প্রথম মানুষ, যদিও আমি প্রথম নবী, যদিও আমি প্রথম রসুল, আমার চেয়ে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর কোটি গুণ না হাজার কোটি গুণ ভালোবাসা বেশি। বলছে প্রমাণ? বলছে আমি একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাদায়া মাফ করলেন। কত? উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেবে। সারা রাত্র গুনাহ করবে, সারা দিন ডাইকা ডাইকা মাফ করে দিবে। আমি রাত্রেরটা শোনাইতেছি, বুখারীতে আছে হালমিন মুস্তাগফির। এখন ডাকতেছেন, সারা দিনের নাফরমানকে এখন ডাকতেছেন, সারা রাত্রের নাফরমানকে সকালবেলা বলবেন ইয়াবসুতু ইয়াদাহু নাহারান, আমি হাত প্রসারিত করে বসে আছি, তুই হাতে হাত লাগাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, এটা তো উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে এত বড় ফ্যাসিলিটি। হুম, সত্য। আমি তো একটা দেখাইলাম, আরো বলতে পারি। উনি বলছে একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে টোল পিটায় জানায়া দিল, এমনকি কোরআনে পর্যন্ত লেখা দিল, কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। যুবকদের পায়ে হাত দিয়ে জিজ্ঞেস করি, বলো তোমরা নাচ আর গান না নেটের ভিতরে সারাদিন যা দেখো, যদি তোমার মা বাবা জানতো তাহলে কাউকে ঘরে ঢুকতে দিত? সত্য করে বলো তো, যুবকরা বলুক, আপনারা না, ওরা বলুক, বুকে হাত রেখা বলুক, গান আর নাচ না, সারা দিন নেটের মাধ্যমে যা দেখে, যদি আল্লাহ মা বাবাকে জানায় দিত তাহলে এক মা বাবাও যুবককে ঘরে যুবকদেরকে ঘরে ঢুকতে দিত না। কিন্তু লুকায় কে? কাউকে জানতে দেয় না। আদম আলাইহিস সালাম বলে, এত ভালোবাসা, একটা ভুল করলাম জানায় দিলেন সবাইকে। আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল, উম্মতে মুহাম্মদীর সাথে এত ভালোবাসা, এত প্রেম, এত প্রীতি, এত মহাব্বত, এত এশক, এত পিরিত, সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। আর উল্টা বলে আস্তুরুক, আমি লুকাইতে থাকি, কেননা তোর করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই করে মজা পাস, আমি লুকায় মজা পাই। তোর করা গুনাহ করা অভ্যাস, আমার লুকানো অভ্যাস। ওই রসুলের আদর্শ কতটুকু? কোরআন দিলেন সোনা বানাইতে, বানানোর জন্য। এই মজমা বলুক যে ডেলি কোরআনকে উঠায় একটা চুমা দেয় কয়জন? একজনও তো নেই যে ডেলি কোরআনকে একটা চুমা দেয় মোহব্বতে। আল্লাহ তো বলে মান আহাব্বাল কোরআন আহাব্বাহুল্লাহ, কোরআনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। কোরআনকে তো চুমা দেয় না। কবে দিছে যুবকরা বলতে পারবে না কোরআনটাকে চুমা কবে দিছে। আমি তো খুলতে বলতেছি না, আমি তো পড়তে বলতেছি না, আমি তো শুধু কানতেছি, হাত দিয়া ছুঁয়া নিবে আর একটা চুমা দিয়ে শুধু রেখা দিবে। আর এই জন্য বলতেছি কালকে যেন কোরআন বিরুদ্ধে চলে না যায়। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে নবীজির চোখের পানি পর্যন্ত বেকার যাবে। বুখারীতে আছে, বুখারী শরীফে তিন তিনবার উম্মতে মুহাম্মদীকে আল্লাহ জাহান্নাম থেকে বাহির করে দিবে। তারপর আল্লাহ রসুলের চোখে পানি থাকবে, বলবে বন্ধু কাঁদেন কেন? তিনবার না দিলাম, কেউ কি আর বাকি আছে? আল্লাহ রসুল বলবে কেউ বাকি নাই, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। ও যুবক, আমি তো তোকে পড়তে বলি না, তোকে খুলতে বলি না, আমি তো তোর সামনে কাঁদতেছি, কোরআনটাকে নিয়ে ডেলি একটা চুমা দে।
মা বোনদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, আপনাদেরকে বলতেছি ডেলি একটা চুমা দেন, কোরআন যেন আপনার বিরুদ্ধে না চলে যায়। চলে গেলে নবীর চোখের পানি বেকার যাবে। কানবেন কিন্তু বাহির করতে পারবেন না। পরে চিৎকার দিয়া বলবে ইল্লা হাবাসাহুল কোরআন, ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন এর বিরুদ্ধে চলে গেছে, বাহির করতে পারতেছি না। তৃতীয়, চতুর্থ, সোনা বানানোর জন্য তো মসজিদটা দিছিলেন। প্রত্যেক গলি গলি ঘর, প্রত্যেক গলি গলি, প্রত্যেক সমাজে সমাজে, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক এলাকায় এলাকায়, এমনকি প্রত্যন্ত চর অঞ্চলে পর্যন্ত দিছেন, পাহাড়ের চূড়ায় পর্যন্ত দিছেন, সুন্দরবনের জঙ্গলে পর্যন্ত দিছেন। যেইখানে বানাইছে এইখানে নিষেধ করেন নাই। বলছে মাইনা নিলাম আমার ঘর। কেন? সোনা বানানোর জন্য যেন দুই কদম দিয়ে সোনা হতে পারে। সত্য এটাই। হুজুর মানবে কি মানবে না জানি না, শোনায়া দিব। এই উম্মত দোজখে যাবে, হাত কড়ি থাকবে না, পায়ে বেড়ি থাকবে না, গলায় ছিকল থাকবে না, চেহারা কালো হবে না। মালিক জিজ্ঞেস করবে এটা কেমন আসামি, হাত কড়ি তো নাই, পায়ে বেড়ি নাই, গলায় ছিকল নাই, চেহারা তো ঝকঝকে, দুজকিদের চেহারা কালো হবে। ফেরেশতারা বলবে জানি না, নিয়ে আসতে বলছে নিয়ে আসছি, কারণ বলতে পারবো না। আল্লাহ চিৎকার, আল্লাহ ডাক দিয়া বলবে মালিক আমার বন্ধুর উম্মত। জিজ্ঞেস করবে হাত কড়ি নাই কেন? বলছে যেই হাত উজুতে ব্যবহার হয় ওই হাতে হাত কড়ি লাগে না। পায়ে বেড়ি নাই কেন? বলে যেই পাও আমার ঘরের দিকে হাঁটে ওই পায়ে কোনোদিন বেড়ি লাগে না মালিক। বলছে গলায় ছিকল নাই, চেহারা ঝকঝকে কেন? বলছে যেই কপাল আমার কুদরতি পায়ে লাগে ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না, চেহারা কোনোদিন কালো হয় না। বলছে কি করব? বলছে তিন জায়গা ব্যতীত আগুন লাগায় দাও, চেহারা, হাতে, পায়ে। আগেরটা শুনলে বুঝবেন কিনা জানি না। মালিক আগুনকে বলবে তিন জায়গা ব্যতীত লাগো, ধরো। একদিকে আগুন যাবে, আরেকদিকে উম্মত কালেমা পড়বে, আগুন সরে যাবে একবার, দুইবার, তিনবার। মালিক আগুনকে জিজ্ঞাসা করবে ধরিস না কেন? আগুন বলবে লাইসা লি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই কালেমা পড়ে ওকে ধরার ক্ষমতা আমার নাই। ইমাম কুরতুবী লেখছেন রহমতুল্লাহ আলাইহি, তারপরে বেহুশ বানায় দিবে আল্লাহ। যেরকম অপারেশন করার আগে অ্যানেস্থেশিয়া করে, এরকম অ্যানেস্থেশিয়া হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। ওই অবস্থায় আযাব কমপ্লিট হবে, যখন কমপ্লিট তখন উঠায়া জান্নাতে দিয়া দিবে। মসজিদ তো দিছিলেন সোনা হওয়ার জন্য।
এই জন্যই তো বলছে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা লেখা দাও ইমানদার। আল্লাহ আমরা লেখা দিলে কি হবে? তো তোমরা ইমানদার বলতে দেরি, আমি জান্নাত দিতে দেরি করবো না। হায় হায়, নব্বই পার্সেন্ট মসজিদে যায় না। সর্বশেষ একটা শর্ট প্রোগ্রাম দিলেন, শর্ট, শুধু তিরিশ দিন। রমজান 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 রমজান, এক মাসের ইবাদত হাজার বৎসরের চেয়ে বেশি ছিল, হাজার বৎসরের চেয়ে বেশি। কেন আল্লাহ খায়ের বলছে, খায়রুম মিন আলফি শাহর লাইলাতুল কদর। এক রমজান সত্তর মাস, সত্তর মাসে পাঁচ বৎসর দশ মাস, লাইলাতুল কদর তিরাশি বৎসর চার মাস, উনানব্বই বৎসর দুই মাস। কিন্তু আল্লাহ খায়ের বলছেন, খায়ের। ওলামারা বলে তিরাশি বৎসর, তিরাশি বৎসরের ভিতরে তো আরো তিরাশিটা লাইলাতুল কদর আছে, ওইটার ভিতরে তো আরো তিরাশিটা লাইলাতুল কদর আছে। এটা হিসাব করলে তো না জানি কত হাজার কোটি বৎসর হবে, যেটাকে তাসালসুলের মাসলা বলে। এই জন্যই আল্লাহ খায়ের বলছে, খায়ের বলি খায়রি লা নেহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। এক মাসের একটা প্রোগ্রাম দিছিলেন। আমি তো একটু আগে বললাম, আমার জাতি যদি বুঝতো তাহলে প্রত্যেক বাড়িওয়ালা সামনের বাড়িওয়ালাকে বুকিং দিত যে খোদার ওয়াস্তে তুই ইফতারি পাকাবি না, তুই সেহরি পাকাবি না, তুই রমজান মাসে তিরিশ দিন পাকাবি না। বলবে কেন? শুনছি এক ডোব পানি দিয়ে ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে, আর আমার জাহান্নাম থেকে মুক্তি পাওয়া দরকার, বিদায় আমি তিরিশ দিন তোকে বুকিং দিলাম, তিরিশ দিন ইফতারি আমার ঘর থেকে আসবে। প্রত্যেক বাড়িওয়ালা প্রত্যেক বাড়িওয়ালাকে বুকিং দিত। এই এলাকার বিত্তশালীরা বাড়িওয়ালারা বাড়াটিয়াদেরকে বলতো, খবরদার যদি রমজানে ইফতারি পাকাইলি তাহলে বাড়িতে বাড়ি করে দেব। বলবে কেন? বলছে আমার জাহান্নাম থেকে মুক্ত হওয়া দরকার, আমি ডেলি ইফতারি বাড়াটিয়ার ঘরে পাঠাবো। প্রত্যেক বাড়িওয়ালারা বুকিং দিত বাড়াটিয়াদের কাছে, প্রত্যেক ধনী পুরা এলাকাকে বুকিং দিত। আছে আছে দুনিয়া আছে, আমাদের এখানে নাই। নাইলে আমাদের দেশে রমজানে সিন্ডিকেট হইতো কেন? দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হইতো কেন? রমজান আসার আগে বাজারের থেকে তেল শর্ট হইতো কেন? কেন হতো? ও তো দুনিয়া চায়, জান্নাত চায় না। আমি তো এক দেশে ছয় বছর ছয় বার গেছি, ছয় বার। আমি চিনি আফ্রিকার একটা গরিব দেশ। আমি জিজ্ঞেস করছি, রমজানে তোমাদের এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিরকম হয়? তো বলতেছে যেই দামে কিনা ওই দামে বিক্রি। আর আমাদের দেশে রমজানে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিস যারা বেচে ওরাই ব্যবসা, দোকান খোলা রাখে, আর কেউ খোলা রাখে না। তো আমি বললাম তোমরা যেই দামে কিনো ওই দামে বেচো কেন? তো আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট দিছে কে? তো আমি বললাম এটার সাথে এটার সম্পর্ক কি? বলে তুই বল, তোরে সার্টিফিকেট কে দিল? রমজান তো হইল শাহরুল মুআসাত, সহানুভূতির মাস। তুই যখন এটাই জানোস না, তো তাহলে তোকে কেন মুফতি সার্টিফিকেট দিল? হায় হায়, আমার দেশ যদি এরকম হতো, রাগ হয়ে যাবে বললে। আমার দেশের ওয়ার্ডের কমিশনার যদি আইসা বলতো, রাগ হয় না, পায়ে হাত রাখি, শুধু স্টেজ দখল করতে আসে, তা না আইসা যদি বলতো যে আমার ওয়ার্ডে কেউ আর ইফতারি পাকাবে না, ইফতারি আমি দিব, আমাকে জাহান্নাম থেকে মুক্তি হওয়া দরকার। ধনী যদি বলতো, এইখানের লোক যদি গ্রামে যায় ইউনিয়ন বুক করতো, সিন্ডিকেট তো হতো এই ব্যাপারে যে ভাই তুই টাকা দিয়া পুরা ওয়ার্ড নিয়ে আনিস, ইফতারি পাঠাবি, না না চলবো না, চল আমরা দশ জন মিলে সিন্ডিকেট করি, আমরা এই ওয়ার্ডে ইফতারি দিব, আমাদের দশ জনই জাহান্নাম থেকে মুক্তি মিলবে। আমার জাতি তো এটা করতে জানে না। পায়ে হাত দিয়া বলি, আসেন তওবা করেন, আজকে তওবা করেন, তওবা। যদি নিজেকে সোনা বানাইতে চান আর যদি জান্নাত ঠিকানা বানাইতে চান, নাইলে ষাট সত্তর বছর কেটে যাবে। হ্যাঁ হ্যাঁ, মৃত্যু যেদিন আসবে ওই দিন ফেরেশতা কয়েকটা ধ্বনি কানে দিয়া দিবে, শুধু ধ্বনি ধ্বনি। প্রথম ধ্বনি কানে দিবে ইনকাতাতিল আজাল অনকাতাতিল আমাল, তোর বয়সও শেষ, তোর আশাও শেষ। দ্বিতীয় ফেরেশতা ধ্বনি দিবে জালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ। তৃতীয় ফেরেশতা ধ্বনি দিবে দাহাবাতিল আমওয়াল, তোর সমস্ত অর্জন হাতছাড়া। বাকিয়াতিল আমাল, আমল তোর সাথে আছে। চতুর্থ ফেরেশতা জীবিতদেরকে একটা সংকেত দিবে, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল ওয়া ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল।